পুডিংয়ে যদি আবার অতিরিক্ত দুধ পড়ে তাহলে কিন্তু পুডিং কিন্তু জমে না। দুধের ডিমের ব্যালেন্সটা কিন্তু অ্যাকুরেট দিতে হয়। প্লাস হচ্ছে গিয়ে যাতে ডিমের গন্ধ না বের হয় এটার জন্য হচ্ছে গিয়ে কিছু জিনিস ব্যবহার করে, ভ্যানিলা এসেন্স ব্যবহার করে, প্লাস হচ্ছে গিয়ে আপনার হচ্ছে ওই যে এলাচ পাউডার ব্যবহার করে, যেটা দিলে হচ্ছে গিয়ে জাস্ট পুডিংয়ের ডিমের গন্ধটা আসবে না, ওগুলো ব্যবহার করে। এমনি তো সবাই হচ্ছে গিয়ে নোয়াখালীকে বলে হচ্ছে গিয়ে নিউ খালি, মানে হ্যাঁ নিউ খালি।
খালি।
মেন কথা হচ্ছে আসলে অনেক সময় অনেকে এগুলো নিয়ে ট্রল করে, বলা দরকার নাই। মেন কথা হচ্ছে ভাইয়া আমি আমি নিজেকে প্রাউড ফিল করি যে আমি নোয়াখালীর ছেলে, কারণ
লাল হইবই তো, নিচে যেটা জল
লালের লালের জন্য তো সবাই খায়। আমরা দুধের পরিমাণটা একটু বেশি দিই ভাইয়া।
এই জন্য এত সফট হয়।
হ্যাঁ, যদি ডিমের পরিমাণ বেশি দিতাম তাহলে হয়তো কি ইয়াটা আমি এমনিতে তুলে ফেলতে পারতাম, সমস্যা হইতো না। একটু বিকেলের পর আমি তো চেষ্টা করি ভাইয়া বিকেলে নিয়ে আসি, আমি তো চেষ্টা করি তখনই দিতে, কিন্তু হয় কি ওই ভিড়ের কারণে খুলতে পারি না ভাইয়া। কারণ পুডিং হচ্ছে কি এমন এক জিনিস, কেক ধপাধপ কেটে ফেললাম দিয়ে দিলাম, এরকম বিষয়টা না। এটারে মোল্ড আউট করতে হয়, মোল্ড আউট করে হচ্ছে গিয়ে আর খুব সাবধানে কাটতে হয়।